বন্ধুরা, তোমাদের দাঁত কি হলুদ হয়ে গেছে, দাঁতে পোকা লেগে গেছে, কিংবা মাড়িতে ব্যথা, মাড়ি ফোলা বা পায়রিয়ার মতো সমস্যা দেখা দিয়েছে, কিংবা দাঁতে ঠান্ডা গরম জল ধরে নেয়, এই সমস্যাগুলি তোমাদের যদি হয়ে থাকে তাহলে একেবারে সঠিক ভিডিওতে এসেছো। কারণ বিশেষ করে বাচ্চাদের বেশি মিষ্টি খাওয়ার কারণে কিংবা চকলেট খাওয়ার কারণে খুব তাড়াতাড়ি দাঁতে পোকা লাগে বা মাড়িতে ব্যথা করে। তো এই সমস্যার সমাধান আজকের এই ভিডিওতে আমি ঘরোয়া পদ্ধতিতে করে দেখাবো, যেটার জন্য এক পয়সাও খরচ হবে না। আর তোমাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে একেবারে সঠিক ভিডিওতে এসেছো। তো বন্ধুরা, এখানে দেখো নিয়েছি আমি ইনো। এই রেমেডিটি যদি তোমরা করতে চাও তাহলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, কারণ একটা কিছু মিস হয়ে গেলে কিন্তু কাজ হবে না। আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি প্রত্যেকটা মানে সঠিকভাবে যদি দিয়ে দাও তাহলে কিন্তু 100% কাজ করবে। আর আমি যে জিনিসগুলো ব্যবহার করব প্রত্যেকের ঘরে ঘরে গ্যারেন্টিস, প্রত্যেকের ঘরে ঘরে সব সময়ই থাকে। তো বন্ধুরা, এখানে আমি দিয়েছি মানে একটা ইনোর প্যাকেট থেকে অর্ধেকটা দিয়েছি। তারপরে দেখো নিয়ে নিতে হবে লেবু। আর ইনো যেহেতু ক্লিনিংয়ের কাজ খুব ভালোভাবে করে, আর সেই জন্য এখানে ইনোর ব্যবহার করেছি। আর নিয়ে নেব লেবু। তো এখান থেকে লেবুর রস কিছুটা গেলে দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। অর্ধেকটা লেবু আমি নিয়েছিলাম, তার থেকে অর্ধেকটা গেলে দিয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে লেবুটা দেওয়ার পরে মানে কেমন রিয়াকশান শুরু হয়েছে। আর অবশ্যই এরকমটাই হবে, একেবারে ফোম তৈরি হয়ে যাবে, ফেনার মতো হয়ে যাবে, ঠিক এই রকম, মানে একেবারে হালকা হয়ে যাবে। এই দেখো। তো অবশ্যই এই ইনো আর লেবু দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেইভাবে। তারপরে দেখো এখানে আরও কিছু উপকরণ দেব যেটা প্রত্যেকের হাতের কাছে সব সময় থাকে। তো এখানে বেশি একটু লাইট লাগছিল, তাই লাইটটা আমি অফ করে দিলাম। এই দেখো এরকম হবে দেখতে। এবারে চলো এখানে আর কি কি দেব। আর বন্ধুরা, এই যে আমি লেবুর রসটা দিলাম, কারণ লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড আর ভিটামিন সিতে ভরপুর, সেই জন্য লেবু দেওয়া অত্যন্ত জরুরি। তো অবশ্যই তোমরা এখানে লেবুর ব্যবহার করবে, এখানে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার হবে না, ঠিক আছে? তোমরা এখানে এক ফোঁটাও জল দেবে না। তারপরে দেখো এখানে দিয়ে দেব গুঁড়ো হলুদ। অবশ্যই এখানে গুঁড়ো হলুদের ব্যবহার করতে হবে। যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি, রান্নাঘরে সবসময় থাকে, সেই হলুদেরই ব্যবহার করেছি। হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রচুর মাত্রায় থাকে, তো সেই জন্য হলুদ ব্যবহার করতেই হবে।
তো হলুদটা দেওয়ার পরে অবশ্যই এইভাবে মিশিয়ে নিতে হবে, মানে একটার পর একটা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করতে হবে। তারপরে এখানে আরও দুটো জিনিস দেব, তো সেটাও সব সময় অ্যাভেলেবেল থাকে প্রত্যেকের রান্নাঘরে। যেমন এখানে দিয়ে দেব কয়েক ফোঁটা সর্ষের তেল। এখানে অন্য কোনো তেল ব্যবহার করতে হবে না, সর্ষের তেলই ব্যবহার করতে হবে। তো যে উপকরণগুলো আমি দিচ্ছি এগুলোতে কিন্তু দাঁতের নোংরা ময়লা পরিষ্কার করে দেবে, এমনকি পুরনো থেকে পুরনো যদি পাইলিয়া থাকে সেটাও কিন্তু পরিষ্কার করে দেবে, আর একেবারে মানে মুক্তোর মতো দাঁত চকচক করবে। তারপরে দেখো বন্ধুরা, এই মানে সর্ষের তেল দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দেব হচ্ছে টুথপেস্ট। তো কোন টুথপেস্ট ব্যবহার করবে সেটা কোনো ব্যাপার নেই, তোমাদের কাছে যে টুথপেস্ট আছে, মানে তোমরা দাঁতের জন্য যেটা ব্যবহার করো সেটাই এখানে দিয়ে দেবে। মানে আমি যেটা দিচ্ছি সেটাই দিতে হবে তার কোনো মানে নেই। তবে হ্যাঁ, যদি সাদা কোলগেট দিতে পারো তাহলে সব থেকে বেশি ভালো হয়, কারণ সাদা কোলগেট ক্লিনিংয়ের জন্য ভীষণই ভালো। তো যাই হোক, তোমরা নিজের জন্য যেটা ব্যবহার করো সেটাই দিয়ে দেবে। এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই রেমেডিটা কিভাবে দিতে হবে, কখন দিতে হবে, সব কিছু এই ভিডিওতে আমি তোমাদের বলবো। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো টুথপেস্টটা দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর অবশ্যই এই উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন একটা মানে কোনোটা আলাদা হয়ে না থাকে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, অনেকের এমন সমস্যা থাকে যারা ব্রাশ করতে পারো না। এই যে আমি রেমেডিটা তৈরি করলাম, এটাও কিন্তু ব্রাশেই দিতে হবে। যদি ব্রাশ করতে না পারো কিংবা দাঁতে ব্রাশ দিলে ব্যথা করে বা রক্ত বেরিয়ে যায়, সেক্ষেত্রে তোমরা কি করবে সেটাও আমি বলবো। তো এটা দেখো, আমি নিয়েছি একটা ব্রাশ, আর এইভাবে ব্রাশে নিয়ে নিতে হবে। যেভাবে আমরা টুথপেস্ট ব্যবহার করি ঠিক সেইভাবে এই ব্রাশে নিয়ে নিতে হবে এটাকে, আর দাঁতে এইভাবে ঘষা দিতে হবে। তো কীভাবে ঘষা দিতে হবে, যেমনটা আমরা দাঁতে ব্রাশ করি ঠিক সেইভাবেই করতে হবে, কিন্তু হালকা হাতে করতে হবে, ঠিক আছে? খুব বেশি মানে চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই। আর যাদের ব্রাশ করতে অসুবিধে হয়, যাদের ব্রাশ করলে রক্ত বেরিয়ে যায় বা ব্যথা করে, তারা এইভাবে আঙুলে করে নিয়ে নেবে। যেভাবে আঙুলে করো ঠিক সেইভাবে নিয়ে নেবে, নিয়ে আঙুলে করলেও চলবে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের ব্রাশ করতে হবে রাত্রে ঘুমানোর আগে কিংবা দুপুরে খাওয়ার পরেও করতে পারো। তো এইভাবে দিনে একবার যদি করা হয় তাহলে দেখবে দাঁতের যত রকম সমস্যা রয়েছে, দাঁতে ব্যথা কিংবা দাঁতে পোকা লাগা, মাড়ি ফোলা, ঠান্ডা গরম জল ধরা, এগুলো কিন্তু অনায়াসেই মানে ভালো হয়ে যাবে। আর অবশ্যই যখন তোমরা ব্রাশ করবে তখন বেশি চাপাচাপি করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? হালকা হাতে করবে 1 থেকে 1.5 মিনিট মতো। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।